প্রাচীনকালে এক রাজ্যে নাজরিন নামের এক প্রসিদ্ধ বাদশাহ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ধনী, প্রভাবশালী ও জ্ঞানী। তাঁর প্রাসাদ ছিল রাজ্য জুড়ে বিখ্যাত। সোনা, রূপা আর হীরার আলোয় ঝলমল করত চারদিক। তাঁর জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল তাঁর সাতটি কন্যা। প্রত্যেকেই ছিল রূপে গুণে অতুলনীয়, কিন্তু তাদের মধ্যে ছোট কন্যাটি ছিল একেবারেই আলাদা। সে ছিল শান্ত, নম্র এবং বুদ্ধিমান। কিন্তু বাদশার একটা দুঃখ হল, তার কোনো ছেলে সন্তান ছিল না। একদিন বাদশাহর মনটা ঝলমলে খুশিতে ভরা ছিল, রাজ্যের সব কাজ সুচারুভাবে চলছে। এমন দিনে তিনি ভাবলেন একটু সময় তাঁর প্রিয় কন্যাদের সঙ্গেও কাটানো উচিত। এই ভেবে তিনি তার সাত কন্যাকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদের সবাইকে একটি প্রশ্ন করব। যদি তোমাদের উত্তর আমার ভালো লাগে তবে তোমরা যা চাও তাই পুরস্কার দেওয়া হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও। এরপর সব কন্যারা এক সারিতে দাঁড়াল। এরপর রাজা একে একে সবাইকেই প্রশ্ন করল, বলো তোমরা কার দেওয়া খাবার খাও এবং কার দেওয়া পড়ো? প্রথম ছয় কন্যা উত্তর দিল, হে আব্বা হুজুর, আমরা আপনার দেওয়া খাবার খাই এবং আপনার দেওয়ায় পড়ি। এই শুনে বাদশাহ খুব খুশি হলেন এবং সেই কন্যা দের তাদের পছন্দের জিনিস উপহার দিলেন। কিন্তু যখন সবচেয়ে ছোট কন্যার পালা এল, তখন বাদশাহ তার দিকে তাকালেন। তার চোখে সরলতা ও আত্মবিশ্বাসের ছাপ দেখা যাচ্ছিল। সে ধীরে ধীরে হাসল এবং পরিষ্কার ও দৃঢ় স্বরে বলল, হে আব্বা হুজুর, আমি আল্লাহর দেওয়া খাবার খাই এবং আল্লাহর দেওয়াই পড়ি। এটাই আমার নসিব যা আমার রব আমার জন্য লিখেছেন। আমার কাছে যা কিছু আছে সব তারই অনুগ্রহ। এই কথা শুনে দরবারে এক মুহূর্তেই নীরবতা নেমে এল। আশেপাশে সবাই হতবাক হয়ে বলল, কিরে রে, ছোট শাহজাদির সাহস তো কম না। এই উত্তর একটি সাধারণ বাক্য ছিল না, বরং ভরসা, কৃতজ্ঞতা ও প্রকৃত জ্ঞানের প্রকাশ ছিল। তার স্বরে এমন গভীরতা ছিল যে প্রত্যেক ব্যক্তি বিস্মিত হয়ে গেল। তার কথায় এক অসাধারণ সত্যতা ও বিনয় লুকানো ছিল, যেন সে দুনিয়ার সমস্ত নেয়ামতকে প্রকৃত মালিকের দিকে সান্নিধ্য করছে। বাদশার মুখে রাগ ও বিস্ময়ের মিশ্রিত ভাব ছিল। সম্ভবত তিনি এমন উত্তরের আশা করেননি, কিন্তু এই ছোট শাহজাদি তার বয়সের চেয়ে অনেক বেশি বুদ্ধিমতী ও জ্ঞানী মনে হচ্ছিল। তার কথায় একটি নীরব বার্তা ছিল যে প্রকৃত কৃতজ্ঞতা মানুষকে মাটি থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দিতে পারে, যদি সে অন্তর থেকে আল্লাহর উপর বিশ্বাস রাখে। বাদশাহ এই কথা শুনে রাগে কাঁপতে লাগলেন। তার মুখে রাগের লালচে আভা ফুটে উঠল এবং ধমক দিয়ে বললেন, ও বেয়াদব, তুই আমার নাশকরি করেছিস, আমার এহসানকে উপেক্ষা করেছিস, এমন স্পর্ধার শাস্তি অবশ্যই পাবি। বাদশার হুঙ্কারে দরবারে সবাই নীরব হয়ে গেল। তখন ছোট শাহজাদি নম্রভাবে উত্তর দিল, যা হুকুম আব্বা হুজুর। তার স্বরে না কোন ভয় ছিল না বিদ্রোহ, বরং শুধু বিনয় ও আল্লাহর উপর বিশ্বাসের ঝলক ছিল। বাদশাহর আগে এসে বললেন, এক্ষুনি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
সৈন্যরা, একে এখনই ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করো। এই শুনে দরবারে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হল, কেননা বাদশাহর ছোট কন্যার মৃত্যুদণ্ডের আদেশে একটি অস্বাভাবিক ব্যাপার ছিল। সবার চোখ শাহজাদির দিকে ছিল। সে সেই মুহূর্তে শান্তভাবে দাঁড়িয়ে ছিল, তার মুখে ভয়ের কোন চিহ্ন ছিল না, বরং এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন সে জানে তার রব তার সঙ্গে আছেন। এই সময় বাদশাহর উজির এগিয়ে এলেন এবং বাদশাহর কাছে এসে বললেন, হে মহামান্য বাদশাহ, যদি অনুমতি হয় তবে কিছু আর্জ করি। বাদশাহর আগে তার দিকে তাকিয়ে বললেন, বল, কিন্তু তাড়াতাড়ি করো। উজির নম্রভাবে বললেন, বাদশাহ সালামত, এ আপনারই কন্যা, যদিও এর কথা আপনার অপছন্দ হয়েছে, কিন্তু এটা তার বুঝ এবং আকিদার প্রকাশ। তারপর তিনি সৈন্যদের দিকে তাকিয়ে ঘুরে বললেন, ঠিক আছে, একে ফাঁসির বদলে জঙ্গলে নির্বাসিত করে এসো। আমি দেখতে চাই সে আমার সাহায্য ছাড়া কিভাবে আল্লাহর দেওয়া খায় এবং তার নসিবের পোশাক পরে। এবার সৈন্যরা এগিয়ে এসে শাহজাদিকে নিয়ে যেতে লাগল, কিন্তু শাহজাদির মুখে তখনও চিন্তার ছাপ ছিল না, যেন সে জানে এই পরীক্ষাও তার জন্য আল্লাহর রহমতের দরজা খুলবে। দরবারে উপস্থিত সবাই অবাক হয়েছিল যে এই মেয়েটি কতটা দৃঢ় ঈমান ও সাহসের অধিকারিণী। শাহজাদির সমস্ত গহনা ও কাপড় খুলে নেওয়া হল এবং তাকে একা জঙ্গলে ছেড়ে দেওয়া হল, কিন্তু শাহজাদি নিশ্চিত ছিলেন, কারণ তার ভরসা আল্লাহর ওপর ছিল। সে জানত যে রিজিক আল্লাহ তার নসিবে লিখেছেন, তা সে অবশ্যই পাবে। রাতের কাছাকাছি শাহজাদি জঙ্গলে কাঠ জোগাড় করল যাতে আগুন জ্বালাতে পারে। কাঠ খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে সে একটি কুঁড়ে ঘর দেখল, যার বাহিরে একটি ছাগল বাঁধা ছিল এবং ঘরটির ভেতর থেকে কারো কাশির আওয়াজ আসছে। শাহজাদি কুড়ে ঘরের ভেতরে প্রবেশ করে দেখল সেখানে একজন অসুস্থ বৃদ্ধ খাটের উপর শুয়ে কাতরাচ্ছে, পানির পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে ডাকছে। শাহজাদি তখন ঘরে থাকা কলসি থেকে পানি বের করে বৃদ্ধকে পান করাল। বুড়ির নোংরা কুড়ে ঘরের মেঝেটাও পরিষ্কার করল। বৃদ্ধ জিজ্ঞাসা করল, তুমি কে গো মা, এত বড় জঙ্গলে একা কি করছ? শাহজাদি তখন তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলল। বুড়ি শাহজাদির সব কথা শুনে তাকে আশ্রয় দিলেন। পরদিন সকালের দিকে বৃদ্ধ বলল, আমি শহরে কাজে যাচ্ছি, আমার ফিরতে কিছুদিন সময় লাগবে, সাত আট দিন পর ফিরে আসব। তুমি এখানেই থাকো, এই ঘরে খাবার পানি ও জিনিসপত্র আছে, কাছেই নদী আছে, পানি ভরে নিও, ছাগলের দুধও বের করে নিও। এই কথা বলে বৃদ্ধ চলে গেল। যখন রাত হতো তখন শাহজাদি ছাগলের দুধ বের করে অর্ধেক নিজের জন্য রাখত এবং অর্ধেক দুধ পানির পাত্রে ঢেলে কুড়ে ঘরের বাইরে রেখে দিত। তার ধারণা ছিল যদি কোন পশু বা পাখি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত থাকে তবে সে এই দুধ পান করবেই। তারপর সে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত। ভোরবেলায় পাখির কিচির মিচির ও ঠান্ডা বাতাসের ঝাপটা তাকে জাগিয়ে দিত। সে ধীরে ধীরে উঠত এবং কুড়ে ঘরের দরজা খুলত। যেই সে বাইরে পা রাখত তার নজর পাত্রের উপর পড়ত যা খালি থাকত, কিন্তু পাত্রের কাছে অদ্ভুত আলো ঝিলমিল করত।
শাহজাদি কাছে গিয়ে দেখত সেখানে একটি মূল্যবান লাল পাথর পড়ে আছে, যা সূর্যের আলোতে ঝলমল করছে। শাহজাদি বিস্ময় ও খুশিতে লাল পাথরটি উঠাল। এটা দেখে তার মনে প্রশ্ন জাগল, এই লাল পাথর এখানে এলো কিভাবে? তারপর তার নজর পাত্রের চারপাশের মাটিতে পড়ল। সেখানে সাপের চিহ্ন পরিষ্কার দেখা যাচ্ছিল। তার মনে সঙ্গে সঙ্গে ছোটবেলার একটি গল্প মনে পড়ল, যা তাকে তার দাদিমা শুনিয়েছিলেন। দাদি বলতেন, যখন কোনো সাপ কারো কাজে খুশি হয় তখন সে তার খুশির প্রকাশ হিসেবে একটি মূল্যবান লাল পাথর উগড়ে দেয়, যা হীরা থেকেও বেশি মূল্যবান। এই ধারণা আসতেই শাহজাদির মুখে হাসি ফুটে উঠল। সে ভাবল, সম্ভবত এটা সেই সাপের দেওয়া লাল পাথর। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত ছিল এবং দুধ পান করে খুশি হয়ে তার জন্য এইটা রেখে গেছেন। সে মনে মনে শুকরিয়া আদায় করল এবং ভাবল, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন যে তিনি তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। এই ঘটনা শাহজাদির মনে আরও বেশি বিশ্বাস ও শান্তি এনে দিল। সে ভাবল, যদি নিয়ত পরিষ্কার থাকে এবং মনে দয়া থাকে তবে আল্লাহ তার বান্দাদের জন্য এমন রাস্তা বের করেন যা মানুষের চিন্তার বাইরে। সে লাল পাথরটি একটি নিরাপদ জায়গায় নিয়ে রাখল এবং মনে মনে প্রতিজ্ঞা করল যে আজ রাতে আবার পাত্রে দুধ রাখবে, এটা দেখার জন্য যে এই ঘটনা আবারও ঘটে কিনা। সন্ধ্যা হতেই শাহজাদি পুনরায় দুধ পাত্রে ঢেলে কুড়ে ঘরের বাইরে রেখে দিল এবং নিজে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে শাহজাদি দেখল যে পাত্র খালি এবং একটি নতুন লাল পাথর পাত্রের পাশে পড়ে আছে। এই একই ঘটনা এভাবে সাত দিন ঘটল। প্রতিদিন সাপ দুধ পান করে একটি করে লাল পাথর উগড়ে দিত। সপ্তম দিনে সেই বৃদ্ধ লোকটি কাজ থেকে ফিরে এলো এবং শাহজাদি তাকে পুরো ঘটনা খুলে বলল এবং তিনটি লাল পাথর তাকে দিয়ে দিল। সে বলল, আপনি শহরে যান এবং এই লাল পাথর বিক্রি করে একটি পাকা বাড়ি তৈরির সরঞ্জাম ও মিস্ত্রি নিয়ে আসুন। বাকি চারটি লাল পাথর শাহজাদি একটি মালা আকারে গলায় পরে নিল। কয়েক মাসের মধ্যেই জঙ্গলে একটি চমৎকার পাকা বাড়ি তৈরি হল। সেই পাকা বাড়িতে সব রকমের সুবিধা, চাকর বাকর এবং নানা ধরনের খাবার মজুদ ছিল। এরপর শাহজাদি একটি কাঠের কারখানা তৈরি করলেন। সেখানে গরিব শ্রমিকরা কাজ করে তারা অর্থ উপার্জন করতেন। জঙ্গলের একটি এলাকা ধীরে ধীরে একটি শহরের রূপ নিল এবং দূরদূরান্ত পর্যন্ত তার খ্যাতি ছড়িয়ে পড়ল। শাহজাদির পিতা বাদশাহর কাছে এই খবর পৌঁছাল। বাদশাহ ভাবলেন, দেখি তো এ কোন শাহজাদি যার সাফল্যের কথা দূরদূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে। বাদশাহ তার সৈন্যদেরকে দিয়ে শাহজাদিকে বার্তা পাঠালেন যে অমুক দেশের বাদশাহ আপনার সাথে দেখা করতে চান। বার্তা পেয়ে শাহজাদি সৈন্যদের কাছে খবর পাঠাল যে দাওয়াত এক শর্তে কবুল করা হবে, যদি বাদশাহ তার সমস্ত কন্যাদের সাথে নিয়ে আমার বাড়িতে আসে তবে আমি রাজি। বাদশাহ শর্ত কবুল করলেন এবং তার ছয় কন্যাকে নিয়ে তার বিশাল বাড়িতে এলেন। শাহজাদি বুরকা পরে তার পিতা ও বোনদের সাথে সাক্ষাৎ করল এবং তাদের সামনে সাত রঙের খাবার পরিবেশন করল। তার পরনে ছিল খাবারের মতোই সাত রঙা পোশাক ও গহনা। তার বাড়ির সৌন্দর্য ও শাহজাদির আচরণ দেখে বাদশাহ অত্যন্ত মুগ্ধ হলেন। অবশেষে বলতে লাগলেন, তুমি আমার কন্যাদের মতোই, আমি তোমার অনুরোধে আমার সমস্ত কন্যাকে নিয়ে এসেছি, তবে আমাদের মধ্যে এই পর্দা কিসের? শাহজাদি বলল, ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে আসছি। এই কথা শুনে তার অন্য বোনেরা নিজেদের মধ্যে কথা বলতে লাগল, এত দামি কাপড়, এত গয়না পড়েছে, আর কত প্রস্তুত হয়ে আসবে। কিছুক্ষণ পর বাদশাহ দেখলেন এক সাধারণ পোশাকে পরে একটি মেয়ে আসছে। বাদশাহ ভালোভাবে লক্ষ্য করলেন, দেখতে পারলেন যে এ তো তার নিজেরই মেয়ে। তিনি অবাক হয়ে ভাবলেন, আমি তো মনে করেছিলাম জঙ্গলের পশুরা একে খেয়ে ফেলেছে। যখন আমারের কথা চিন্তা হয়েছি তখন আমি সৈন্যদের জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল সেখানে শাহজাদির কোন চিহ্ন পাওয়া যায়নি, তবে এখানে কিভাবে? বাদশাহ তার মেয়ের সাথে দেখা করে খুব খুশি হলেন। তিনি বিস্ময় ও আনন্দের সাথে বললেন, মেয়ে, তুমি কত ভাগ্যবান যে এত মহান শাহজাদির সাথে থাকার সুযোগ পেয়েছ। যাও, তাকে ডেকে আনো, আমি তোমাকে তার থেকে মুক্তি দেব। যদি তোমার মুক্তির বিনিময়ে সে আমার রাজ্যেও চায় তবে আমি তাও দিতে প্রস্তুত। এই শুনে শাহজাদি এক মুহূর্তের জন্য তার চোখ নামিয়ে নিল। তার মুখে এক অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল, যেন কোন লুকানো সত্য সামনে আসতে চলেছে। বাদশাহ ও অন্যান্য বোনেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। তখন শাহজাদি মাথা তুলল এবং নম্রভাবে বলল, আব্বা হুজুর, সেই শাহজাদিকে কোথাও দূর থেকে ডেকে আনতে হবে না? বাদশাহ দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করল, কেন, সে কি কাছেই আছে? শাহজাদি মুচকি হেসে হিজাব সরিয়ে বলল, সেই শাহজাদি আমি নিজেই। এই শুনে বাদশার চোখ বিস্ময়ে বিস্তৃত হল এবং দরবারে এক চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হল। সবাই চমকে উঠল। বাদশাহ এগিয়ে এসে বিস্ময়ের সাথে বললেন, এটা কিভাবে সম্ভব? তুমি তো জঙ্গলে একা ছিলে, এই জাঁকজমক অবস্থা, এই সবকিছু তুমি কিভাবে অর্জন করলে? শাহজাদি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, মনে আছে আব্বা হুজুর, আমি বলেছিলাম আমি আল্লাহর দেওয়া খাই এবং আল্লাহর দেওয়া পড়ি। এই সব কিছু আল্লাহর অনুগ্রহ। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছিলেন, কিন্তু আমার রব আমাকে সাফল্য দান করেছেন। এই প্রসাদ, এই দৌলত, এই সবই আমার রবের দেওয়া পুরস্কার। বাদশাহ গভীর শ্বাস নিলেন, তার চোখে লজ্জা ও গর্বের মিশ্রিত ভাব ছিল। তিনি বললেন, মেয়ে, তুমি আজ আমাকে এমন একটি শিক্ষা দিয়েছ যা আমি কখনো ভুলব না। শাহজাদি হেসে বলল, আব্বাজান, দুঃখ আমাদের ভাঙতে নয়, বরং শক্তিশালী করতে আসে। আর যখন কোনো বিপদে ভরসা আল্লাহর উপর থাকে, তখন দুনিয়ার কোন শক্তি আমাদের পরাজিত করতে পারে। এই মুহূর্তটি বাদশাহ ও সকলের জন্য এক অসাধারণ মোড় নিলেও ছোট শাহজাদি তার ধৈর্য, ভরসা ও সাহস দিয়ে প্রমাণ করল যে আল্লাহর ফয়সালা সর্বদা সর্বোত্তম হয়। তিনি হেসে বলল, আব্বা হুজুর, একটা কথা কি ভুলে গেছেন? বাদশাহ বললেন, কি কথা? শাহজাদি বলল, আমি আপনাকে বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার ভাগ্যের লেখক তিনি। দেখুন, আমি আল্লাহর দেওয়া খাচ্ছি এবং আমার ভাগ্যেরই পড়ছি। এইসব আমাকে আমার আল্লাহ দান করেছেন।
শাহজাদি আরও বলল, আব্বা হুজুর, দেখুন আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছেন, এবং আজ আমি আপনার চেয়েও ধনী। এই শুনে বাকি সমস্ত শাহজাদি হতবাক হয়ে গেল। প্রিয় দর্শক, এই গল্পটা থেকে এই শিক্ষাই পাওয়া যায় যে আল্লাহ তাআলা যে অবস্থাতেই রাখুন না কেন সর্বদা খুশি থাকা উচিত। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেন না। বাদশাহ নাজরিনের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।